এক দরিদ্র দিন মজুরের ছোট্ট একটি মেয়ে ছিল। মেলা বাড়িতে যাওয়ার জন্য মেয়েটি তার বাবার সামনে কান্নাকাটি শুরু করে দিলেন। দিন মজুরের পরিবারটি এতটাই হতো দরিদ্র যে কয়েকদিন ধরে অভাবের তাড়নায় অনাহারে জীবনযাপন করছেন। তার উপর তার মেয়ের অবাস্তব আবদার দিন মজুরকে দুশ্চিন্তার মধ্যে ফেলে দিয়েছে। দিন মজুর তার মেয়েকে বললেন, মা, তুমি তো জানো আমরা টাকা পয়সার অভাবে না খেয়ে আছি, মেলা বাড়িতে গেলে অনেক টাকা লাগে, আমার কাছে এখন কোনো টাকা নেই, তোমাকে আমি মেলা বাড়িতে নিয়ে যেতে পারবো না। এ কথা শুনে মেয়েটি কান্না জুড়ে দিলেন। দিনমজুর তার মেয়েকে অনেক বুঝিয়ে সুঝিয়ে মানাতে পারলেন না। অবশেষে দিনমজুর বাধ্য হয়ে তার মেয়েকে সঙ্গে নিয়ে মেলা বাড়ির দিকে রওনা দিলেন। মেলা বাড়িতে প্রবেশ করা মাত্র মেয়েটি দোকানের সামনে এসে তার বাবাকে বললেন, বাবা, আমাকে খেলনা কিনে দাও, আমাকে খেলনা কিনে দাও বলে কান্না জুড়ে দিলেন। দিন মজুর দোকানদারকে বললেন, দাদা, সত্যি কথা হল আমার পকেট ফাঁকা, খেলনা কিনব না। এ কথা শুনে মেয়েটি তার বাবার উপর রাগ করে লোকের ভিড়ের মাঝে ছুটে চলে যায়। এরপর দিন মজুর অনেক রাত পর্যন্ত খোঁজাখুঁজি করেও তার মেয়েকে খুঁজে পায় না। অতঃপর ভারাক্রান্ত মনে বাড়ি ফিরলেন। এদিকে কয়েকজন লোক দেখতে পেলেন মেলা বাড়ির ভিতর একটি মেয়ে কান্নাকাটি করছেন। তা দেখে মেয়েটির কাছে এসে বললেন, চুপ করো মা, তুমি কি খেলার জিনিস কিনবে? আমরা তোমাকে কিনে দিচ্ছি। তবুও মেয়েটি তার কান্না থামালেন না আর বললেন, আমি কিচ্ছু চাই না, তোমরা আমাকে আমার বাবার কাছে নিয়ে চলো। বারবার বলতে লাগলেন, আমি আমার বাবার কাছে যাব। এরপর ওই দয়ালু লোকগুলো মেয়েটিকে তার বাড়িতে পৌঁছে দিল। মেয়েটি বাড়িতে এসে তার বাবাকে জড়িয়ে ধরে বললেন, বাবা, আমি তোমাকে আর হারাতে চাই না, তোমাকে আর কোনোদিনও খেলনার জিনিস কিনতে বলবো না। আমাদের বাবা মারা যা আয় করে তার সিংহভাগটাই আমাদের জন্য ব্যয় করে, তবুও আমাদের মধ্যে অনেক ছেলে মেয়ে আছে যারা অপব্যয় করার জন্য বাবার উপর অযথা আর্থিক চাপ দেয়। আফসোস তখনই করে যখন বাবা মা আর এ দুনিয়ায় বেঁচে থাকে না। চ্যানেলটির সাবস্ক্রাইবার দরকার। ভিডিওটি ভালো লেগে থাকলে পরবর্তী শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।